আজকের ভিডিওতে ফ্রি ফায়ারের এমন কিছু সিক্রেট সেটিং দেখাবো, যেই সেটিংগুলো তোমরা যদি অন করো তাহলে তোমাদের গেমপ্লে আগের তুলনায় অনেকটাই বেটার হবে। এবং সেই সাথে ফ্রি ফায়ারে auto headshot মারার জন্য আজকে এমন একটি ম্যাক্রো ফাইল নিয়ে আসছি, যেই ম্যাক্রো ফাইলটি তোমরা যদি ইউজ করো তাহলে তোমরা 100% হেডশট মারতে পারবা। তো এই ম্যাক্রো ফাইলটি তোমরা কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে ইউজ করবা তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখব ফ্রি ফায়ারে এমন বেসিক কিছু সেটিং আছে যেগুলো তোমাদেরকে অবশ্যই অন করতে হবে। তো চলো দেখে আসি তোমাদের কোন কোন সেটিংগুলো অন করতে হবে। তোমাদের মোবাইলের র্যাম যদি হয় 2 GB অথবা 4 GB, সেক্ষেত্রে তোমরা প্রথমে যাবা তোমাদের গেমে। গেমে আসার পর তোমাদের এখানে প্রোফাইলে যাবা। প্রোফাইলে আসার পর একদম নিচে আসার পর দেখতে পারবা যে এখানে রেকর্ডিং অপশন। এই রেকর্ডিং অপশন তোমাদের যদি অন থাকে তাহলে তোমরা এখানে অবশ্যই অফ করবা, কারণ তোমরা যদি এখানে অন করে গেম প্লে করো সেক্ষেত্রে তোমাদের গেম প্লে যে রেকর্ড ওটা কিন্তু অটোমেটিক রেকর্ড হবে। আর অটোমেটিক রেকর্ড হলে কিন্তু তোমাদের যে মোবাইলের স্টোরেজ ওটা কিন্তু ফুল হয়ে যাবে। আর মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেলে তোমাদের কিন্তু মোবাইল ল্যাগ করবে, আর ল্যাগ করলে কিন্তু তোমাদের গানের যে গুলি ওটা কিন্তু রিকল করবে। যাদের মোবাইল একটু হাই কনফিগারেশন তোমরা চাইলে এখানে অন করতে পারো, তবে আমার সাজেশন হলো এখানে রেকর্ডিং অপশনটা অবশ্যই অফ করবা। দ্বিতীয় সেটিং করতে হলে তোমাদেরকে যাইতে হবে ডাউনলোড অপশনে। এখানে আসার পর তোমাদের যে ফাইলগুলো ডাউনলোড করা আছে তোমরা এখানে অবশ্যই ফাইলগুলো ডিলিট করে দিবা। তোমাদের যেই ফাইলগুলো একান্তই প্রয়োজন ওইগুলাই এখানে ডাউনলোড করে রাখবা, বাকি সব কিছু তোমরা কিন্তু ডিলিট করে দিবা। তোমরা যদি এখানে ড্রেস আপ কালেকশনগুলো ডাউনলোড করে রাখো তাহলে তোমাদের মোবাইলে যে স্টোরেজ ওটা কিন্তু ফুল হয়ে যায়, আর ফুল হলে কিন্তু তোমাদের যে গানের যে গুলি ওটা কিন্তু রিকল করে। এই জন্য তোমরা এক্সট্রা কোনো ফাইল এখানে ডাউনলোড করে রাখবা না। আর যাদের মোবাইল একটু হাই কনফিগারেশন তোমরা চাইলে এখানে ডাউনলোড করে রাখতে পারো, তবে আমার সাজেশন হলো এখানে এক্সট্রা ফাইলগুলো ডাউনলোড না করাই বেটার, কারণ তোমাদের মোবাইল যত হাই কনফিগারেশন হোক তোমরা যদি এখানে কালেকশন সবগুলো ডাউনলোড করে রাখো সেক্ষেত্রে তোমাদের মোবাইল কিন্তু অনেক রিকল করবে। এই জন্য তোমরা এখানে ডাউনলোড অপশন অবশ্যই তোমাদের যেগুলো প্রয়োজন ওইগুলাই কিন্তু ডাউনলোড করে রাখবা। তৃতীয় সেটিং করতে হলে তোমাদেরকে এখানে সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পর তোমাদের এখানে কন্ট্রোলে যাইতে হবে। এখানে আসার পর তোমাদের যে গানের যে ফায়ার বাটন এটা অবশ্যই 45 এর নিচে রাখবা, কারণ তোমরা যদি এখানে ফায়ার বাটন ছোট করো সেক্ষেত্রে তোমরা যখন ড্রাগ করবা ড্রাগটা কিন্তু অনেকটাই হেড কন্ডিশনে যায় লাগবে। আর হ্যাঁ, কেউ এখানে এক্সেস একবারেই ছোট করবা না, কারণ বেশি ছোট করলে মোবাইলে ফায়ার করা অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে তোমরা এখানে 45 বা 15 এর মধ্যে রাখতে পারো। তো চলো দেখে আসি তোমরা কিভাবে পারফেক্ট সেন্সিটিভিটি করবা। তোমাদের মোবাইলের র্যাম যদি হয় 2 GB অথবা 4 GB, সেক্ষেত্রে তোমরা এখানে সেটিংয়ে যাওয়ার পর সেন্সিটিভিটিতে আসার পর তোমরা এখানে তোমাদের যে জেনারেল এখানে 190 করবা এবং তোমাদের যে রেড ডট এটা 140 করবা, 2 স্কোপ 140 করবা এবং 4 স্কোপ 160 করবা এবং স্নাইপার স্কোপ এটা তোমরা 50 করতে পারো। তোমরা এই সেন্সিটিভিটি নিয়ে গেম প্লে করবা তাহলে তোমাদের মোবাইলে যে রিকল এটা কিন্তু অনেকটাই কমে আসবে।
আর যাদের মোবাইল একটু হাই কনফিগারেশন, তোমরা এখানে তোমাদের যে জেনারেল এটা একটু কমাই দিবা, কারণ যাদের হাই কনফিগারেশনের মোবাইল এখানে জেনারেল বেশি দিলে তোমাদের কিন্তু রিকল করবে। তো চলো এবার দেখে আসি গেমের মধ্যে অনেক ইম্পর্টেন্ট একটি সেটিং আছে, সেটা কিভাবে তোমরা অন করবা। এই জন্য তোমাদেরকে যাইতে হবে গেমে। গেমে আসার পর এখানে অটো পিক আপে যাইতে হবে। অটো পিক আপে আসার পর তোমাদের যদি এখানে ডিফল্ট দেওয়া থাকে অটো পিক আপ, সেক্ষেত্রে তোমরা এটা অবশ্যই ফাস্ট করবা। তোমরা যদি এখানে অটো পিক আপ ফাস্ট করো, সেক্ষেত্রে তোমরা যখন মুভমেন্ট করে গেম প্লে করবা, তোমরা যখন ফায়ার করবা, তোমাদের ফায়ারের সময় কিন্তু কোনো ডিলে হবে না। তোমরা যখনই ফায়ার করবা তোমাদের যে গানের গুলি ওটা কিন্তু ফাস্ট বের হবে। তোমরা যদি এটা ডিফল্ট দিয়ে খেলো, সেক্ষেত্রে তোমাদের ফায়ার করার পর যে গুলি ওটা কিছুক্ষণ পরে বের হয়। এই জন্য তোমরা এখানে অবশ্যই অটো পিক আপটা ফাস্ট করে দিবা। তো এই ছিল গেমের সেটিং। চলো এবার দেখে আসি তোমাদের মোবাইলের কিছু সেটিং করতে হবে। তো মোবাইলের সেটিং করতে হলে তোমাদেরকে অবশ্যই সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে আসার পর তোমাদেরকে এখানে তোমাদের মোবাইলের যে ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশন তোমাদেরকে অবশ্যই অন করতে হবে। তো ডেভেলপার অপশন কিভাবে অন করতে হয় এই জন্য তোমাদেরকে অ্যাবাউট ফোনে যাইতে হবে। এখানে আসার পর তোমাদের মোবাইলের যে ভার্সন, এখানে ভার্সনের উপর 7বার ক্লিক করতে হবে। এখানে 7বার ক্লিক করার পর তোমাদের ডেভেলপার অপশন আসবে। ডেভেলপার অপশন আসলে তোমাদেরকে ডেভেলপার অপশনে যাইতে হবে। তোমরা যারা ডেভেলপার অপশন অন করতে পারবে না, তোমাদের মোবাইলের যে ডিভাইস ওই অনুযায়ী তোমরা ইউটিউবে সার্চ করবা যে তোমাদের মোবাইলের ডিভাইস অনুযায়ী কিভাবে ডেভেলপার অপশন অন করতে হয়। ডেভেলপার অপশনে আসার পর একদম নিচে আসবা। একদম নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মোবাইলে তিনটা অপশন থাকবে, window animation scale, transition animation scale এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেল। তো এই তিনটা সেটিং তোমাদেরকে .5x করতে হবে। তোমাদের মোবাইলে নর্মাল এখানে থাকবে 1x, তো এখানে তোমাদেরকে অবশ্যই .5x করতে হবে। তো এটা করলে তোমাদের মোবাইলের যে ক্লিক থ্রু রেট এটা কিন্তু অনেকটা হাই হয়ে যাবে। তোমরা যখনই তোমাদের মোবাইলে যে কোনো জায়গায় ক্লিক করবা অনেক ফাস্ট কিন্তু কাজ হবে। এক্ষেত্রে তোমাদের গেমের যে বেনিফিট হবে, তোমরা যখন ফায়ার বাটনে ক্লিক করবা তোমাদের যে গানের গুলি ওইটা কিন্তু ফাস্ট বের হবে। আর ফাস্ট বের হলে কিন্তু তোমাদের কিন্তু রিকল করবে না। এই জন্য তোমরা অবশ্যই এখানে .5x করবা। এরপর তোমাদের মোবাইলে যে DPI এটা কিন্তু কিছুটা বাড়াইতে হবে। এখানে তোমাদের মোবাইলের র্যাম যাদের 4 GB তোমরা এখানে 460 করবা, আর যাদের মোবাইলের র্যাম 8 GB তারা এখানে 762 করবা। প্রত্যেকটা মোবাইলের জন্য DPI আলাদা আলাদা সেটিং, তোমার মোবাইলের মডেল অনুযায়ী কোন DPI হবে এই সবগুলোই কিন্তু আমাদের যে ম্যাক্রো ফাইল ওই ফাইলে কিন্তু দেওয়া আছে। তোমরা কিভাবে আমাদের ম্যাক্রো ফাইলটি নিবা চলো দেখে আসি। আমাদের ম্যাক্রো ফাইলটি নিতে হলে তোমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে অবশ্যই আমাদেরকে SMS করতে হবে। আর হ্যাঁ, কেউ কল দিবা না, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করলে তোমাদেরকে কিন্তু ব্লক করে দেওয়া হবে। আমাদের যে অটো হেডশট ম্যাক্রো ফাইল এটা অবশ্যই পেইড, তোমাদেরকে নিতে হলে অবশ্যই কিনে নিতে হবে। তোমরা যারা নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আর হ্যাঁ, এখানে কোনো দামাদামি হবে না, তোমরা জাস্ট মেসেজ করবা। মেসেজ করার পর তোমাদেরকে একটি অটোমেটিক মেসেজ দেওয়া হবে, ওখানে তোমাদেরকে ইন ডিটেলসে বলা হবে। তোমরা এটা দেখে শুনে তোমাদের যদি প্রয়োজন হয় তারপরে তোমরা কিন্তু আমাদেরকে নক করবা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।